কাকা বলছি, নারকেল বেগমকে দেখেছেন? নারকেল বেগমকে, আমার নারকেল বেগম দেখেননি? এইদিকে তো আসলো, এইদিকে তো আসলো,
এদিকে আসলেও দেখে
দেখেননি?
কে?
আরে নারকেল বেগম, আমার নারকেল বেগম, আমার জানের জান, দেখেননি?
হুম,
শালের লেগে আমার দুইটা নারকেলের বাগান চলে গেছে,
কি বলে?
আমার ধোকা দিল নাকি আবার? দেখেননি? এদিকে তো আসলো, এই তো কিছুক্ষণ আগে আস, দেখেননি?
কখন?
আরে না, এদিকে তো আসলো না, আপনার মিথ্যা কথা বলছেন আবার?
আমরা কাবলে আসলাম, তো আইসি তো বসলাম।
তো ও তো কিছুক্ষণ আগে আসলো
তাহলে দেখতে পাইনি।
না, আপনি মিথ্যা কথা বলছেন আবার?
কিসে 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 কথা বলে আমার লাভ তোমাকে পয়সা দিয়েছে নাকি?
ও সেটা তো বলছি, তা দেখেননি? তা আপনাদের আসলো তো মনে হইলো, তো কি করা যায় এখন?
ফোন লাগাও, ফোন লাগাও।
ফোন তুলছে না তো, ব্ল্যাক লিস্ট করে দিয়েছে। ওর লেগে আমার নারকেলের বেগম বাগান চলে গেছে দুইটা, বুঝতে পারলেন কা? আপনি বুঝতে পারছেন না আমার কি হাল হয়েছে আমার, দেখছেন আমার অবস্থাটা কি কি হয়ে গেছে। হুম, আপনি হা করে একভাবে আছেন, একটু কিছু বলেন। কিছু বলবেন না? কিছু বলেন, আমার নারকেল বেগম কই? তা আপনি দেখাননি?
না গো না, আমার ওসব দিকে আমরা কারণ মানুষের দিকে তাকাই না, কোথায় এসে না আছে।
দেখেননি সত্যি করে? নারকেল বেগমকে দেখাননি?
না।
আর যদি পাই আপনার এই এই লাঠিটা, এই লাঠিটা দিয়ে ঠ্যাঙাবো, এই লাঠিটা দিয়ে ওকে যদি পাই।
আর মা তোমাকে দেবো নাকি?
হ্যাঁ
ও লাঠি নিয়ে এসে গেলে সে মারবা, আমার লাঠি নেবে কেন?
না, আপনার এই লাঠি দিয়েই মারবো আমি।
না, আমি দেবো না।
হ্যাঁ কেন?
না
না না, আপনার এই লাঠিটা নিয়ে মারবো আমি,
না না, ওসব হবে না। না,
আপনার এই লাঠিটা নিয়ে মারবো। আমার দুটো বাগান চলে গেছে লেগে।
সে তুমি দিয়েছো কেন?
হ্যাঁ, তা আমার জানে জান যাবো।
বাগান যান যান হলি পরে ওর না ওর লেগে চলে গেছে।
হ্যাঁ, আমার দুটা বাগান চলে গেছে, নারকেলের বাগান।
যা যা
হ্যাঁ,
গেছে গেছে, আর ঘুরবে না,
আর আসবে না তাই আর আসে, আমার দুটো বাগান চলে গেছে।
আসবে না।
ওকে মারবো শালিকে, আপনার এই লাঠিটা নিয়েই মারবো। চললাম আমি এই লাঠিটা নিয়ে, ওকে মারবো।
হ্যাঁ বাবা ভালো আছে।
থাকেন। হ্যাঁ, আরে এই লাঠি নিয়ে যাবো, আরে এই লাঠিতে মারবো ওকে আমি।
এই লাঠি লাঠি নিয়ে এসে হেসে লেসে বাড়ি থেকে কাটোকা
আরে আপনার এই লাঠিটা দেন, মারবো ওকে আমি।
না
আমার দুটো বাগান চলে গেছে আমার,
যা জেসে জেসে যা, তোমার তোমার চোখানে আছে।
দেন আপনার এই লাঠিটা দেন, এখন মারবো আজকে, খুঁজে পেলে মারবো।
ও পালিয়ে গেছে, আসে না,
পালিয়ে গেছে? কমনে কমনে গেছে, কমনে।
কমনে গেছে কে জানে।
আপনি আসেনি? আপনি তো এসছে তো, আপনারা মিথ্যা বলছেন নাকি?
হ্যাঁ
আমার কি অবস্থা হচ্ছে জানেন আপনি? কাকা লাইটটা দেন, ওকে মারবো আমি। দেন
না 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 না, টাকা হবে তো
দেন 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 লাইটটা দেন, মারবো ওকে আমি, দেখতে পেলেই মারবো আজকে।
তোমার। না ছাড়ো, যা ঠাপিস তুমি ঠাপাল ঠাপা,
আমাকে কে ঠাপাবে?
এখানে মারবা তা ও মেয়ে ছেলে দেখে বেশি লোক হবে তো তোমাকে মারবে।
হ্যাঁ, তা আমার যে অলরেডি দুটো বাগান চলে গেছে, ও শুনছে না, আমার নারকেলের বাগান দুটো চলে গেছে।
বাঘের ছেলে তো দেখে না, এসে তো একটা ও দেখেছে কেউ তোমার, আমরা দেখেছি তোমার বাঘের কাছে নাকি।
তা আগে ওকে মারবো, তারপর আপনার লাঠি আপনাকেই দেবো।
না না না, লাঠি ছাড়বো না, লাঠি আমার এখন রাগ না
লাঠিটা দেন, দেন লাঠিটা, আমি ওকে মারবো আজকে।
হবে না, আমি এখন বাড়ি যাবো।
তো বাড়ি যাবেন না কি হয়েছে? আপনার লাঠি আপনাকে দিব, ওকে আমি মারি, আগে দুবার মারবো, তারপর কোনো কথা।
না
দেন দেন দেন।
খুঁজে বা খুঁজে পাবা কি তার ঠিক না, বা খুঁজে
হ্যাঁ, খুঁজে পাবো না, আপনি সাথে যাবেন আমার সাথে, দেখতে পেলে আপনি সাথে ঠেঙাবেন।
না না, আমার আমার কি কে দোষ কেসে মারবো আমি?
কেন আমার দোষ করেছে যে?
তোমার দোষ করলে তুমি মারবা, আমার না।
তা দেন লাঠিটা দেন, দেন দেন, করছেন কেন?
হাট।